আমাদের পুরনো বাড়িতে একটা সেগুন কাঠের চেয়ার ছিল, বেশ লম্বা হাতলওয়ালা। পিঠে ঠেস দেওয়ার জায়গাটাও চারটে বড় পাটি ছিল। বসার জায়গাটাও অনেক বড়। বাবা ওই চেয়ারটাতে বসতেন, বসে খবরের কাগজ পড়তেন, ডায়েরি লিখতেন, হিসাব লিখতেন। বন্ধুরা কেউ এলে বসে গল্প করতেন। ওই চেয়ারে সকাল বিকেল বাবা চা খেতেন বসে। বর্ষার দিনে ওই চেয়ারে পা তুলে বসে বাবা মুড়ি তেলে ভাজা খেতেন। নতুন ফ্ল্যাটে উঠে এসেছি এখন, তার কোনো ঘরেই চেয়ারটা ঠিকমতো রাখার জায়গা ছিল না। নতুন সব আসবাবের মধ্যে চেয়ারটা অসম্ভব বেমানান। কিন্তু বাবার মতোই বাবার ওই চেয়ারটাও আমার ভীষণ প্রিয়। ওটা দেখলে বিক্রি করে দেব কোনোটাই ভাবতে পারি না। চেয়ারটা দেখলে বাবার কথা মনে পড়ে। বাবা চেয়ারটাতে বসে মহাভারত পড়তেন, গীতা পড়তেন, রবীন্দ্রনাথ পড়তেন। চেয়ারটার গায়ে হাত রাখলে আমার এখনো মহাভারত, গীতা, রবীন্দ্রনাথ কানের মধ্যে বেজে ওঠে। তবু চেয়ারটা রাখতে পারলাম না। নতুন কেনা একটা স্টিলের আলমারি ঘরে ঢোকানোর সময় ধাক্কা লেগে চেয়ারটা ভেঙে গেল, একটা পা জখম হয়ে গেল। তারপর থেকে ফ্ল্যাট বাড়ির ছাদে জলের ট্যাঙ্কির পাশে এক কোনায় চেয়ারটা পড়ে আছে। বৃষ্টিতে ভিজছে, রোদে পুড়ছে। তবু ছাদে গিয়ে সেই চেয়ারটার দিকে চোখ পড়লেই বাবার কথা ভীষণ মনে পড়ে। একদিন ভোর রাতে স্বপ্নে বাবাকে দেখলাম। বাবা বললেন, খোকন, আমার আলমারিতে ছিল মহাভারত, ছিল গীতা, রামায়ণ, রবীন্দ্রনাথ। তোর আলমারিতে শেয়ারের কাগজ, ব্যাংকের পাসবই আর স্কচের বোতল। আমার খাতাপত্রে আমি লিখতাম গান, কবিতা, লিখে রাখতাম সুভাষ বোসের বক্তৃতার সারাংশ। তুই তোর নোটবুকের ডায়েরিতে কেবল টাকার হিসাব রাখিস। খোকন, আমার চেয়ারটাতে বসে অলস মধ্যাহ্নে আমি ভাবতাম মাস্টারদার কথা, ঋষি অরবিন্দের কথা, শ্রীরামকৃষ্ণের কথা।
আর ওই চেয়ারে বসে তুই এখন গল্প করিস নোংরা রাজনীতি। না খোকন, ওই চেয়ারে তুই ছোস না। হ্যাঁ খোকন, ওই চেয়ারে যোগ্য তুই নয়। ঘুম যখন আচমকা ভেঙে গেল, দৌড়ে ছাদে গেলাম, দেখলাম চেয়ারটা আপনিই ভেঙে গেছে, পড়ে আছে একলা ছাদে।